বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। এই প্রতিশ্রুতি নিয়ে কাজীর দিঘির পাড়ে এই প্রথম সাউতুল হেরা মডেল মাদ্রাসা, একটি নির্ভরযোগ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ, সৌদি আরব, মিশর, আলজেরিয়া, লিবিয়া, দুবাই, ইরান, তুরস্ক, কুয়েত, কাতার, বাহরাইন, জর্ডান ও গাম্বিয়া সহ আমাদের প্রতিষ্ঠান থেকে দেশ বিদেশের জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি নাজিরা বিভাগ ১ বছর মেয়াদী, আন্তর্জাতিক হিফজ বিভাগ ২ থেকে ৩ বছর মেয়াদীন, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ ১ বছর মেয়াদী, প্রতিযোগী বিভাগ ১ বছর মেয়াদী। এছাড়াও আমাদের বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক অভিজ্ঞ হাফেজ মাওলানা মুফতি কারি সাহেবদের মাধ্যমে শিক্ষাদান, স্বল্প সময়ে হিফজ ও ইয়াদের নিশ্চয়তা, অভিভাবকদের পরামর্শের মাধ্যমে শিক্ষার অগ্রগতি, সাপ্তাহিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ এবং সাপ্তাহিক পড়াশোনার রিপোর্ট, জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার উপযোগী করে গড়ে তোলা, জেনারেল সেক্টরে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান, সাপ্তাহিক ইসলামী সঙ্গীত শেখার সুব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্বারোপ, রুটিন মোতাবেক স্বাস্থ্যসম্মত মানের খাবার পরিবেশন, হাতের লেখা সুন্দর করার বিশেষ কোর্স, ইয়াদ মজবুত করার লক্ষ্যে নামাজে তেলাওয়াত, সার্বক্ষণিক গেট লক এবং সিসি ক্যামেরা দ্বারা অত্র প্রতিষ্ঠানটি নিয়ন্ত্রিত। প্রতিষ্ঠাতা ও পরিচালক আন্তর্জাতিক মানের হাফেজ গড়ার কারিগর উস্তাদ হাফেজ মাওলানা আবুল হাশেম ফরিদ। মোবাইল 01786477772। সহকারী শিক্ষক হাফেজ মাহদি হাসান। মোবাইল 01843482586। ঠিকানা কাজীর দিঘির পাড়, উত্তর মাথা থেকে 200 গজ উত্তরে, আলী মোহাম্মেদ মঞ্জিল, রামগঞ্জ রোড, সদর, লক্ষ্মীপুর।
আমাদের প্রতিষ্ঠানে ভর্তির জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। মোবাইল 01615026972। সম্মানিত অভিভাবক বৃন্দ, সন্তান আপনার, তাকে বিশ্বজয়ী হাফেজ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। বিশেষ দ্রষ্টব্য, অফলাইনের পাশাপাশি অনলাইনেও শিক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
শিখে হব।